আপনি যাতে বুঝতে না পারেন তার ব্যবস্থাও পাকা করছে। দেশে তো চাকরি নেই, ছেলেকে স্কুল পাঠিয়ে কি লাভ, বলছে কেউ কেউ। এখন সব কটা প্রাইমারি স্কুলে হিসেব করে দেখুন, পাঁচ বছর আগে কত ছেলে মেয়ে পড়তো, এখন কত ছেলে মেয়ে। হাই স্কুলে দেখুন, বড়জোড়াতে কলেজ আছে দেখুন, বেলেতোড়ে কলেজ আছে দেখুন, আগে কত ছেলে মেয়ে ভর্তি হতো, এখন কত ছেলে মেয়ে ভর্তি। আগে ভর্তি হওয়ার জন্য হন্যে হয়ে পড়ে থাকতো, সিট পাওয়া যেত না কলেজে, অনার্সে, এখন ফাঁকা। এই যে শিক্ষার প্রতি আমাদের ছেলে মেয়েদের আগ্রহ কমে যাচ্ছে, অভিভাবকদের আগ্রহ কমে যাচ্ছে। স্কুল ছুট হয়ে আমাদের ছেলে মেয়েরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, অন্য দেশে কাজ করতে যাচ্ছে। শুধুমাত্র নাইনে উঠলে, এইট থেকে নাইনে ওঠার পর একশো জন ছেলে মেয়ের মধ্যে কুড়ি জন স্কুল যায় না। দিল্লির কেন্দ্রীয় সরকার এই তথ্য প্রকাশ করেছে সাত দিন আগে, কুড়ি পার্সেন্ট ড্রপ আউট। এক সংবাদ মাধ্যম ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করেছে যে কুড়ি পার্সেন্ট ছেলে স্কুল ছেড়ে দিচ্ছে শুধুমাত্র নাইনে উঠে। তার উত্তরে ব্রাত্য বসু কি বলেছেন জানেন আপনারা কেউ কেউ? উনি বলেছেন এইট পর্যন্ত মিড ডে মিল আছে তো, ওইটা খাওয়ার জন্য ছেলেমেয়েরা স্কুলে আসে, আর নাইনে মিড ডে মিল নেই, তাই স্কুল ছেড়ে দেয়। তাহলে এখনো শুধু খাওয়ার জন্য মানুষ ছুটে বেড়াচ্ছে, স্কুলে গিয়ে মিড ডে মিলে লাইন দিচ্ছে। আর দিদিমণি বলছেন উন্নয়নে ভরাট করে দিয়েছি পশ্চিমবাংলা, যে এদিকে তাকাবে সেদিকে উন্নয়ন। অন্য রাজ্যের লোকেরা কি বলছে জানেন? কোন দেশে কত বেকার, অভাব কত তীব্র, গরিবের সংখ্যা কিভাবে বাড়ছে, এটা বুঝবার জন্য কোনো পণ্ডিত দরকার নেই। নিজের স্ত্রী, সংসার, বৃদ্ধ বাবা মা সবকে ছেড়ে দিয়ে যারা পরিযায়ী কাজ করতে যাচ্ছে, ওদেশের লাঙল ধরে চাষ করবে, নির্মাণ শিল্পে কাজ করবে, বাজারে ফল কিনে ফেরিওয়ালার কাজ করবে, এ আমাদের ঘরের ছেলে মেয়েরা। তালডাংরার উপনির্বাচনের সময় গ্রামগুলোতে যখন যাচ্ছিলাম তখন বলছে আমাদের গায়ে পঁয়ত্রিশ ভাগ ভোটার নেই। কেন? বলে অন্য রাজ্যে কাজ করতে গেছে। গ্রামের পর গ্রাম দেখেছে, ছোকরা ছেলেরা নেই বললেই চলে।
আগে বিহারের লোকেরা এখানে আসতো, কাজ করতেও আসতো, আবার আমাদের এখানে লেখাপড়া করতে আসতো। Kolkata university, I S I, Shibpur engineering, Jadavpur. এখন কেউ আসে না। শিক্ষার বারোটা বেজে গেছে। আমাদের ছেলেমেয়েরা এখন হায়দ্রাবাদ যায়, আমাদের ছেলেমেয়েরা ব্যাঙ্গালোরে যায়, দিল্লিতে যায়, চেন্নাইয়ে যায় লেখাপড়ার জন্য। আমাদের ছেলেমেয়েরা আমাদের রাজ্যে কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না। শুধু বিহারের লোক এদিকে আসে, বর্ডার পেরিয়ে আসে। আমাদের খানিকটা বর্ডার আছে বিহারের সঙ্গে, ওখানে মদ বন্ধ হয়ে গেছে বলে ওরা বর্ডার পেরিয়ে পশ্চিমবাংলায় মদ খেতে আসে, লেখাপড়া করতে কেউ আর এখানে আসে না। আনন্দের কথা না দুঃখের কথা জানি না, আমাদের মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেক পঞ্চায়েতে একটা করে মদের দোকান করে দেবো এই বাজেটের আগে। এমন কোন পঞ্চায়েত থাকবে না যেখানে মদের দোকান নেই। মদ খাওয়ার জন্য যাতে বেশি দূর হাঁটতে না হয়, হাতের কাছে যেন মদের দোকান পায়। শেখাচ্ছে এইভাবেই আমাদের। জিনিসের দাম বাড়ছে, বলছে ওটা ভেবে কি লাভ, লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছে তো তোর বউ? বলে হ্যাঁ পাচ্ছে, ব্যাস ঠিক আছে। ছোট মাথায় বড় চিন্তা করে কোনো লাভ নেই। জিনিস আছে, দাম বাড়বে, আরো বাড়বে, তুমি শুধু দেখবে লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ কিনা। ভাবনাটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। নিজের পিঠায় গুড় হচ্ছে কিনা দেখো, আর দুনিয়ায় কে কি করছে দেখার দরকার নেই। সরকার তো বলছে আমি কিছুই করতে পারবো না। আপনি চাষ করবেন, ফসলের দাম পাবেন না, সরকারের কিছু করণীয় নেই। ছেলেপুলেরা লেখাপড়া করেছে, B A, M A, M S C, P H D. আপনারা মনে করেন পশ্চিমবাংলায় মাস্টারি চাকরি হবে? আর আর এসএসসি হবে? আমার কথা যদি কম বয়সী ছেলেমেয়েরা শুনছেন, যারা এখনো পড়াশোনা করছেন, হতাশ হবেন না। আপনাকে হতাশ করার জন্য আমি বলিনি, এটাই বাস্তব। নূতন করে স্কুলে আর ছেলে মেয়েদের চাকরি হবে না। স্কুলগুলোই তুলে দিচ্ছে, কলেজগুলোই তুলে দিচ্ছে, তো চোখের সামনে দেখছি সব বন্ধ হয়ে যাচ্ছে।
আর একান্তই যদি দু চারটা জায়গায় এসএসকে, এমএসকে ইত্যাদি যেগুলো দরজা বন্ধ হয়ে যাচ্ছে, গার্জেনদের চাপ আছে, সেখানে যদি রাখতে হয় তাহলে ঠিকাতে দু চারজন ছেলে মেয়েকে ওখানে মাস্টার করবে। ঠিকা এই কারণে বলছি যে যে কোনো দিন বলবে ভাই তোমাকে ছ মাসের জন্য রেখেছিলাম, এবার বাড়ি চলে যাও। সমাজ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই যে আক্রমণ নেমে আসছে নানাভাবে, কাজ নেই, মজুরি নেই, বাজার আগুন, স্কুল কলেজ বন্ধ হচ্ছে, দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে, এটা কি আমরা চলতে দিতে পারি না এর বিরুদ্ধে আমাদের কিছু একটা করতে হবে? এই আলোচনাই আমরা দুদিন ধরে করেছি। সেজন্য আমাদের মারামারি হয়নি, বোম ফাটাফাটি হয়নি, কেউ কাউকে গুলি করে মেরে দেয়নি, আমাদের মিটিং চলার জন্য পুলিশ বাবুদের ডেকে আনতে হয়নি। দুদিন গুরুগম্ভীর এই আলোচনা করেছে এবং আলোচনার সমাধান একটাই খুঁজে পেয়েছি, মানুষ যেদিন রুখে দাঁড়াবে, একটা তৃণমূল একটা বিজেপি আজ যে কুকর্ম করে বেড়াচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে, আর করতে পারবে না। এই মানুষকে জাগানোর কাজই আমাদের কাজ, প্রলোভন দিয়ে নয়, ভয় দেখিয়ে নয়, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করে দিয়ে নয়। তারও ভাববার শক্তি আছে, বুঝবার শক্তি আছে, বিবেচনা শক্তি আছে। ওর দরজাটা একটু খুলে দিন, যাতে আরেকটু ভাবতে পারে কি করলে দেশের ভালো, কি করলে গ্রামের ভালো, কি করলে কৃষকের ভালো, কি করলে ক্ষেত মজুরের ভালো, আমাদের কোন কাজটা করা উচিত। এই ভাবনার দরজাটা, আগলটা খুলে দিন। আমরা মানুষের দরজায় গিয়ে এই কাজটা করতে চাই, এই আমাদের সম্মেলনের মূল কথা। চলো আবার মানুষের দরজায় দরজা। এই যে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে। একটা কথাই আমাদের বলতে হবে, কবে ফিরবে রেগার কাজ? আইন আছে, যার জব কার্ড আছে সে চাইলেই একশো দিন কাজ দিতে হবে। এই আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে তৃণমূল, বিজেপি।
আপনাদের সামনে এরকম একটা ভাব তৈরি করেছে, তৃণমূল বলছে বিজেপির জন্য আপনাদের কাজ চলে গেছে, আর বিজেপি বলছে তৃণমূলের চোরগুলো টাকা মেরে দিয়েছে তাই কাজ বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তুই বিড়াল না মুই বিড়াল, এই করে কতকাল কাটাবে? মানুষগুলো যদি ভাবে তাহলে বুঝতে পারবে সত্যিকারের কার জন্য কাজ গেছে, কেন কাজ পাচ্ছি না। আগে গরিবকে কাজ দেওয়ার জন্য চারটে পাঁচটে প্রকল্প ছিল, জহর রোজগার যোজনা, জহর সমৃদ্ধি যোজনা, এইসব নানা রকম কাজের বিনিময়ে খাদ্য। দু হাজার চার সালে আমরা যখন আন্দোলন করেছিলাম, চাষে যন্ত্র আসছে, গরিব যা কাজ করতো সেই কাজ যদি যন্ত্র করে দেয় তাহলে গরিবগুলো না খেতে পেয়ে মারা যাবে। তখন একশো দিনের কাজের আইন হয়। তখনকার কংগ্রেস সরকার বলেছিল ঠিক আছে, এই একশো দিনের কাজটার ব্যবস্থা আমরা করছি, কিন্তু অন্য যেগুলো ছিল সেগুলো সব বন্ধ করে দিচ্ছি। তার মানে একশো দিনের কাজ প্রকল্প ছাড়া আমাদের দেশে গরিবকে কাজ দেওয়ার আর কোনো প্রকল্প নেই, সেটা বন্ধ। আমি একদিন টিভিতে লোকসভার অধিবেশন দেখছিলাম, আপনারাও কেউ কেউ দেখে থাকতে পারেন। সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়, দুটো নাম আপনারা জানেন, তৃণমূলের এমপি। তারা দুজন পর পর দাঁড়িয়ে বললেন যে পশ্চিমবাংলায় তিন বছর ধরে রেগার কাজ বন্ধ আছে, গরিব মানুষ কাজ পাচ্ছে না। তারপরে বললেন হয়তো দুর্নীতি কোথাও কোথাও হয়েছে, যেখানে যেখানে দুর্নীতি হয়েছে সেখানে সেখানে আপনি টাকা বন্ধ করে দিন, আর যেখানে দুর্নীতি হয়নি সেখানে টাকাটা ছেড়ে দিন। জোড়াত করে বলছে, জোড়াত করে পার্লামেন্টে বলছে, প্রধানমন্ত্রীকে, নির্মলা সীতারামন অর্থমন্ত্রীকে বলছে, যেখানে যেখানে চুরি হয়েছে সেখানটা বন্ধ করে দিন, কিন্তু সব জায়গায় তো চুরি হয়নি, সেই টাকাটা ছেড়ে দিন। কেন্দ্রের অর্থমন্ত্রী উঠে দাঁড়িয়ে বললেন, মাননীয় সদস্য যা বলেছেন আমি এক্স্যাক্টলি সেই কাজটাই করেছি। উনত্রিশটা রাজ্য, ছটা কেন্দ্রশাসিত অঞ্চল, কোথাও আমি টাকা বন্ধ করিনি, যেখানটায় চুরি হয়েছে সেইখানটায় তিন বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছি। সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায় একটা কথা বলতে পারলেন না। আর ওদের চেলা চামুন্ডারা এই বড়জোড়াতে বেলেতড়ে খুব ফুটানি করে, আমরা চুরি করি। পার্লামেন্টে ধরা পড়ে গেল যখন বললো যেখানে চুরি হয়েছে সেটাই বন্ধ আছে, মানে পশ্চিমবাংলা।
আচ্ছা, এই যে তৃণমূল বিজেপির দিকে আঙুল তুলছে, বিজেপি তৃণমূলের দিকে আঙুল তুলছে, আমাদের কি করণীয় নেই? আমরা কি কিছুই করতে পারি না? পারি। আমরা যদি বলি এটা আমার সাংবিধানিক অধিকার, আইন আছে, তুমি কাজ দিতে বাধ্য, কাজ যদি দিতে না পারো ক্ষতিপূরণ দিতে হবে, বেকার ভাতা দিতে হবে। কোথায় পালাবে তৃণমূল? ওরা যেটা করবে, আমি যখন এই কথা আপনাদের বলে আসবো তখন ওরা গিয়ে বলবে যে ও তো বড় বড় কথা বলে, কখনো হাজার টাকা দিয়েছিল লক্ষ্মীর ভান্ডার, সাড়ে বারোশো টাকা দিয়েছিল না বারোশো টাকা, এইসব কথা বলে আপনি যাতে লড়াই করে আপনার অধিকারটা অর্জন করতে না পারেন, অধিকারটা রক্ষা করতে না পারেন, আপনাকে মন মারা করে দেবে, হতাশ করে দেবে, ভুল পথ দেখাবে, প্রলোভন দেখাবে, তারপরে কাজ না হলে পুলিশ দেখাবে। আমরা এই পরিবেশটাকে পরিবর্তন করতে চাই। রেগার কাজ বন্ধ মানে কি শুধু ক্ষেত মজুর ক্ষতিগ্রস্ত হচ্ছে? রেগাতে বড়জোড়ার পঞ্চায়েতগুলোতে যদি পঞ্চাশ কোটি, ষাট কোটি, একশো কোটি টাকার কাজ হয়, সেই টাকা ঘুরে ফিরে বড়জোড়ার দোকানে আসে, জিনিস কেনে, নুন কেনে, তেল কেনে, কাপড় কেনে, কাগজ কেনে, বই কেনে, ওষুধ কেনে, গরিবের ঘরে টাকা রেখে দেয় না। তাতে অর্থনীতিটা সচল থাকে, তাতে রাজ্য সরকারও ট্যাক্স বাবদ কিছু টাকা পায়, সরকারের যে রাজস্ব, সে রাজস্বটা বাড়ে, সব উড়ে যাচ্ছে। সরকার যেভাবে চলা উচিত চলতে পারছে না। প্রতি মাসে ঋণ করতে করতে এখন অবস্থা হয়েছে এই যে পশ্চিম বাংলায় আগামী দিনে কোনো সরকার ভালো কাজ করতে চাইলেও তাদের একদম হাত পা বাঁধা, এমন ঋণ করেছেন এই সরকার। তাহলে এর একটা পরিবর্তন করতে হবে। পরিবর্তনের দরজা খুলতে পারে এই হাজার হাজার মানুষ, তারা চাইলে এটা পরিবর্তন করে দিতে পারে। আমরা এটা ঠিক করেছি। আমাদের সম্মেলন আজকে শেষ হলো, এরপরে একটা সম্মেলন আছে আমাদের, সেটা হচ্ছে রাজ্যের সম্মেলন, ডানকুনিতে হবে। বাকি যে সময়টা আছে সেই সময়টায় আমরা মানুষের দরজায় দরজায় যাব।
এই ফসলের দামের প্রশ্ন, কাজের প্রশ্ন, মজুরির প্রশ্ন, শ্রমিকের অধিকারের প্রশ্ন, আর গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন চলছে আপনারাও জানেন, আরজিকরের অভয়ার মৃত্যুর ঘটনা, তার বিচার চাওয়া, এই সব কমরেড সেলিম আছেন, সেসব রাজ্যের ইস্যু, অল ইন্ডিয়া ইস্যু বলবেন, আমি তার মধ্যে যেতে চাই না। এই বিচারের প্রশ্ন আর এই যে সংখ্যালঘু সংখ্যাগুরু, বাংলাদেশকে নিয়ে কি কথা, কিছু মানুষকে খেপানো হচ্ছে, বিশেষ করে উদ্বাস্তু প্রভাবিত এলাকায়, এ অনেক বড় রাজনীতি। মানুষকে খেপানো, মানুষকে ভুল বোঝানো, মানুষকে বিভাজন করে দেওয়া, মানুষকে মেরুকরণ করে দেওয়া, তার কি মশলা আছে, সেই মশলা নিয়ে তৃণমূল তৃণমূলের মতো বাড়ছে আর বিজেপি বিজেপির মতো সিল লড়াই বাড়ছে। মানুষ ভাগ করার ওষুধ, তার মধ্যে ওইটা একটা। অবশ্যই কিছু নির্যাতনের ঘটনা আছে। আচ্ছা, সংখ্যালঘু যদি আমাদের দেশে নির্যাতিত হয় তাহলে রাষ্ট্র কি ঘুমিয়ে থাকবে? এটা তার দায়িত্বের মধ্যে পড়ে না? সংবিধানের নামে শপথ নিয়ে কোন সরকার নির্লিপ্ত থাকতে পারে না, এটা তার দায়িত্ব। আমাদের এখানেও তাই। কাজে এই সব প্রশ্ন নিয়ে আমরা আগামী বিশে এপ্রিল, খুব গরম বৈশাখ মাস, ব্রিগেডে আমরা সমাবেশের ডাক দিয়েছি। কৃষক সংগঠন, ক্ষেত মজুর সংগঠন, শ্রমিক সংগঠন এবং শহরের বস্তিবাসী এলাকায় যে সংগঠন আছে, যারা মেহনত করে খায়, মেহনত করে বেঁচে আছে, সেই মেহনতি অংশকে নিয়েই আমরা ব্রিগেড ভরাবো, আমাদের অধিকার আদায় করতে, আন্দোলনের আরো বড় কর্মসূচি ঘোষণা করতে। সেই কাজ আমরা এই সম্মেলনের পর ব্রিগেড যাওয়ার আগে পর্যন্ত যে সময়, সেই সময় চালিয়ে যাব। অবশ্যই আপনাদের সহযোগিতা পাবো, আপনাদের অংশগ্রহণ পাবো। প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মানুষ, সব বয়সের ছেলে মেয়ে, সব বয়সের প্রৌঢ় বৃদ্ধ বৃদ্ধা, সবার কাছে আমরা পৌঁছাতে চাই, আপনাদের কথা শুনতে চাই, আর আমাদের বক্তব্য, আমাদের আগামী দিনের কাজ, এসব মানুষকে আমরা বলতে চাই। শুধু এই কথাটা বলে আমি শেষ করব। অনেকে বলেন যে গ্রামে গেলে বলে আপনারা তো ভালো ছিলেন, কিন্তু এখন আর নাই, এখন আর আপনাদের দেখা যায় না। আমার খুব ছোট্ট কথা এইটা, শোষণের বিরুদ্ধে মানুষের মুক্তির স্বপ্নকে বুকে নিয়ে যাদের পথ চলা শুরু, যতদিন দুনিয়াতে শোষিতরা থাকবে ততদিন তারা থাকবে, লাল ঝান্ডা থাকবে। কারো হিম্মত নেই সে লাল ঝান্ডাটাকে সরিয়ে দিতে পারে। কাজে আমরা আছি। আপনাদের কথাটা ঠিক, আপনারা ডাকলেই যেমন আমাদের পেটের এখন সব জায়গায় পাচ্ছেন না, আমরা বুঝি। সব গ্রামে পীড়িত মানুষ, সমস্যা জর্জরিত মানুষ, নানা ধরনের কষ্ট যন্ত্রণা অবিচারের মধ্যে বসবাসকারী মানুষ, তারা চাইলে তাদের পাশে ডাকলে আমরা হাজির হতে পারছি না। এটা আমাদের একটা বড় দুর্বলতা। সেই দুর্বলতা কাটানোর জন্য আমাদের কি করা উচিত তাও আলোচনা করেছি এই সম্মেলনে। আশা করব আগামী দু মাসের ভেতরে আমরা সেটা প্রমাণ করতে পারবো আপনাদের দরজায় গিয়ে যে আমরা আমাদের ভুল, আমাদের খুঁত, আমাদের দুর্বল জায়গা চিহ্নিত করেছি, তাই আবার আপনার দরজায় এসেছি। আশা করি সহযোগিতা করবেন। ধন্যবাদ।